সম্প্রতি সবচেয়ে বাজে সময়টা কাটাচ্ছে টিম বাংলাদেশ। মাঠের পারফরমেন্সে যাচ্ছে তাই অবস্থা। মাঠের বাইরেও শুনতে হচ্ছে কড়া সমালোচনা। সমর্থকরা তো বিমানবন্দরে দোধ্বনি দিয়েছে ক্রিকেটারদের। সমালোচনার চাপে পিষ্ট হলেও থেমে থাকার সুযোগ নেই। গুরুত্বপূর্ণ ওয়ানডে সিরিজে প্রতিপক্ষ west indies. সমালোচনা থাকলেও মাঠের লড়াইটা করতে হবে ক্রিকেটারদের। তাই কোচের পরামর্শ, ব্যর্থতা ভুলে আত্মবিশ্বাস নিয়ে ক্যারিবিয়ানদের মোকাবিলা করা। সামাজিক মাধ্যমে ক্রিকেটারদের ট্রল নিয়েও সোচ্চার টাইগারদের হেড কোচ।
To eliminate what's happened.
খারাপ করলে সমালোচনা হবেই। সামাজিক মাধ্যমে ক্রিকেটাররা যা লেখেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তবে সেখানে এত কিছু লেখার পক্ষে নই আমি।
It's definitely mental side of the game because we played Sri Lanka recently.
কিন্তু জাকেরকে নিয়ে যেভাবে ট্রল করা হয় তা খুবই ভয়ঙ্কর।
They have tough customers too, so and we played them well.
বর্ণবাদী আচরণ সেটা যেখান থেকেই করা হোক তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
So it's definitely mental side of it.
ব্যাটিংয়ে টাইগারদের হতশ্রী পারফরমেন্স চিন্তার কারণ বাংলাদেশ শিবিরে। অনুশীলনে ভুল শুধরানোর খুব বেশি সময় নেই, কারণ ক্যারিবিয়ানদের বিপক্ষে মাঠে নামার আগে মাত্র একদিনই সুযোগ হলো অনুশীলনের। টাইগারদের হেড কোচের মতে, যতটা না সক্ষমতায় তার চেয়ে বেশি সমস্যা মানসিকতায়।
I'm glad you brought it up because I, first of all, I don't agree with players anything
আফগানিস্তানের বিপক্ষে আমরা খারাপ খেলেছি, তবে দল হিসেবে এতটা খারাপ নই। এই বিষয়টি দ্রুত অনুধাবন করতে হবে ক্রিকেটারদের।
it is your right
শুধু লেগ স্পিনারদের বিপক্ষে আমরা খারাপ খেলি বিষয়টা এমনও না, কারণ হাসারাঙ্গাকে ঠিকই ভালোভাবে মোকাবেলা করেছি।
person to be on social media to say what you want on social media, but as an international player,
মানসিকভাবে ক্রিকেটারদের আরও দৃঢ়চেতা হতে হবে। আমাদের কন্ডিশনে আশা করি ভালো ফলাফল আসবে।
But I would say one thing.
মিরপুরের রহস্যময় উইকেট বেশ সমাদৃত ক্রিকেট বিশ্বে। ক্যারিবিয়ানদের হেড কোচ ড্যারেন স্যামির কাছে আরও বেশি চেনা। লম্বা সময় বাংলাদেশে খেলার অভিজ্ঞতা তার। অনুশীলনের ফাঁকে উইকেট দেখে কিছুটা অবাক স্যামি। এমন উইকেট নাকি দেখেননি কখনো।
I believe when you prepare well, you give yourself the best chance of performing.
উইকেট নিয়ে বেশি কিছু বলতে চাই না, এমন উইকেট আগে দেখিনি।
So, like the captain said, at the end of the day, is how you stay on the day and how you could execute some of the skills that is required to be successful here, and we will need all our skills.
আমার অভিজ্ঞতা ক্রিকেটারদের সঙ্গে share করব। আমার সামনে বিশ্বকাপের মূল পর্বে খেলার সমীকরণ। আমরা জয় দিয়ে series শুরু করতে চাই।
দুই দলের সবশেষ ওয়ানডে সাক্ষাতে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। ওয়ানডেতে আফগানদের কাছে 3-0-তে সিরিজ হেরে বিশ্বকাপে বাংলাদেশের খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। একই অবস্থা বলা চলে ওয়েস্ট ইন্ডিজের। তবে সেই শঙ্কা কমিয়ে আনতে হলে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় নিয়ামক হবে এই সিরিজ। 3-0-তে সিরিজ জিতলে বাংলাদেশ অনেকটাই সেই পথে এগিয়ে যাবে। তাই মেহেদী হাসান মিরাজরা মুখিয়ে আছে জয় দিয়ে সিরিজ শুরু করতে। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।